এক শরীর দুই মাথা, এমন এক অদ্ভুত শিশু ভূমিষ্ঠ হল শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে। এক শরীর দুই মাথা। সম্প্রতি এমনই এক অদ্ভুত শিশুর জন্ম হল শিলচর মেডিকেল কলেজের হাসপাতালে। এ নিয়ে রীতিমতো ব্যাপক প্রতিক্রিয়ার সৃষ্টি হয় মেডিকেল কলেজের চত্বরে। তবে অদ্ভুত শিশুটি যে বেশি সময় বাঁচেনি, এই অদ্ভুত শিশুটি মাত্র পনেরো মিনিটের অতিথি হিসেবে এসেছিল পৃথিবীতে। জানা গেছে, শিশুটির জন্ম দেন শিলচর তারাপুর এলাকার বাসিন্দা ফরিদা বেগম নামের এক মহিলা। তিনি কামাল উদ্দিনের সহধর্মিণী। শিশুটি জন্ম দেওয়ার পর প্রায় পনেরো মিনিট শিশুটি জীবিত ছিল, এরপর তার মৃত্যু ঘটে। মেডিকেল সূত্রে জানা গেছে, জন্মের সময় শিশুটির ওজন ছিল দু কেজি, তার হৃদয় ছিল একটি, মস্তক ছিল দুটি, পা ছিল চারটি, হাত দুটি। তবে শিশুটি বেশি সময় বাঁচেনি। শিশুটি মারা গেলেও বর্তমানে শিশুটির মা সুস্থ রয়েছেন বলে জানা গেছে। তিনি শিলচর মেডিকেল কলেজেই চিকিৎসাধীন।
গত পরশুদিন রাত্রে আহ, একজন পেশেন্ট এসেছিলেন, ফরিদা বেগম, ওয়াইফ অফ কামাল উদ্দিন। অ্যাড্রেস ছিল তারাপুর, কাছাড়। ফিফথ প্রেগনেন্সি ছিল ওনার। উনি ডিফিকাল্ট লেবার নিয়ে প্রেজেন্ট করেছিলেন আমাদের মাদার অ্যান্ড চাইল্ড হসপিটালে, অ্যান্ড ইমিডিয়েটলি সিজারিয়ান সেকশন করা হলো। করার পরে দেখা গেল যে যেটা বেবি জন্ম নিয়েছে, এটার দুটো মাথা এবং লিম্ব, মানে হাত এবং পাও দুটো দুটো। তো বেবিকে রিসাসিটেশন করার পরে সনোগ্রাফি করা হলো। ওইখানেও দেখা গেল যে বেবির সিঙ্গল হার্ট এবং লাং যেটা ছিল, এটা ইমেচিওর ছিল, কারণ বেবিটা থার্টি টু উইকস প্রেজেন্টেশন ছিল অ্যান্ড গ্রোথ অল্প কম ছিল, টু পয়েন্ট থ্রি কিলো ছিল। তো পনেরো মিনিটের ভিতরেই বেবিটা আনফর্চুনেটলি মারা যায়। এটা খুব রেয়ার টাইপ অফ প্রেজেন্টেশন। এটা বলে di dicephalus parapagus type of fetus. So আমার জানা মতে শিলচর মেডিকেল কলেজে এটাই ফার্স্ট টাইম এই টাইপের বেবি জন্ম নিয়েছে।
News desk report, Sudarshan news Bangla.